এই পাঁচটা কাজ বিগত ফ্যাসিস্ট সরকার ষোলো বছর যাবৎ বাংলাদেশে করেছেন। কথাটা ঠিক না বেঠিক? আপনারা জানেন এই পাঁচটা কর্মসূচি ছিল মিশরের সেই ফিরাউনের। ফিরাউনের কর্মসূচি ছিল এই পাঁচটা। ফিরাউন যখন খোদা বলে দাবি করছিল, তখন হামান বলেছিল যে আপনি এখনই খোদা বলে দাবি করলে জনগণ মেনে নেবে না, আপনাকে এই পাঁচটা কাজ করতে হবে। শিক্ষা ব্যবস্থা ভেঙে তুলে তছনছ করে দিতে হবে, নাচ গান বৃদ্ধি করে দিতে হবে, খেলাধুলার মান বৃদ্ধি করে দিতে হবে, আর আলেম শ্রেণীর প্রতিবাদী কণ্ঠস্বরদেরকে জেলখানায় ভরতে হবে, আর সকল শক্তির উৎস কীট সম্প্রদায়ের লোকদেরকে বসাতে হবে। তারপরে আপনি যখন খোদা বলে দাবি করবেন, তখন প্রতিবাদ করার আর কেউ থাকবে না। সেই সেই দিন ফেরাউনের যেমন পতন হয়েছে, আজকেও এই ফ্যাসিস্ট সরকারের ষোলো বছর পরে জাতি কল্পনাও করতে পারেনি। মাকারু ওয়া মাকারুল্লাহ আল্লাহু খায়রুল মাকিরিন। পহেলা আগস্ট জামাত ইসলামী ষোলো বছর ধরে নির্যাতনের পরে পহেলা আগস্ট শেষ পেরেকটা নির্যাতনের শেষ পেরেকটাও ঠুকে দিছিল। জামাত এবং ইসলামী ছাত্র শিবিরকে নিষিদ্ধ ঘোষণা করল। আল্লাহর আরশ কেঁপে উঠল। মাত্র কয়েকদিনের মধ্যেই আল্লাহর খেল দেখাই দিলেন। একবার দেশ থেকে আওয়ামী লীগ চিরতরে বিদায় হয়ে গেছে। কথাটা ঠিক না বেঠিক?
প্রত্যেকটি কাঠামোকে তারা ধ্বংস করেছে। আমাদের সাংবিধানিক প্রতিষ্ঠানকে তারা ধ্বংস করেছে, আমাদের অর্থনৈতিক প্রতিষ্ঠানকে তারা ধ্বংস করেছে, আমাদের শিক্ষা ব্যবস্থাকে তারা ধ্বংস করেছে, আমাদের নির্বাচন ব্যবস্থাকে তারা ধ্বংস করেছে। আট সাল থেকে এ পর্যন্ত যে তিনবার যে পাতানো নির্বাচনের মাধ্যমে ক্ষমতায় আসার পর তারা দুই হাজার চোদ্দ, দুই হাজার আঠারো, দুই হাজার চব্বিশ সালে যে নির্বাচন করেছে, জনগণ তাদের মূল্যবান রায়, মূল্যবান ভোটাধিকার তারা প্রয়োগ করতে পারেনি। জনগণ তাদের নির্বাচিত প্রতিনিধিকে জনগণ পায়নি। তারা মনে করেছিল এইভাবে তারা দিনের ভোট রাতে করার মাধ্যমে এই ক্ষমতাকে তারা একচল্লিশ সাল পর্যন্ত নিতে চেয়েছিল। আমাদের অর্থনৈতিক প্রতিষ্ঠান ব্যাংক ব্যবস্থাকে সম্পূর্ণ ধ্বংস করা হয়েছে। ব্যাংক ব্যবস্থাকে ধ্বংস করে হাজার হাজার কোটি টাকা তারা বিদেশে পাচার করেছে। এই দেশ থেকে আঠারো লক্ষ কোটি টাকা তারা বিদেশে পাচার করেছে, করে আমাদের অর্থনৈতিক ব্যবস্থাকে সম্পূর্ণরূপে বিধ্বস্ত করে দিয়েছে। সম্মানিত ভাইরা, আমাদের শিক্ষা ব্যবস্থাকে তারা ধ্বংস করেছে। আমাদের যে শিক্ষা ব্যবস্থা, এই শিক্ষা ব্যবস্থা তারা পৌত্তলিক শিক্ষা ব্যবস্থা আমাদের জন্য প্রণয়ন করেছে। এই দেশের শুধু এরা মাথা ছিল না, আমাদের পার্শ্ববর্তী দেশের ওই বুদ্ধি এবং পরামর্শের মাধ্যমে আমাদের।
পাঠ্যপুস্তকে নাস্তিক্যবাদ তৈরি করার জন্য, ধর্মনিরপেক্ষবাদ তৈরি করার জন্য আমাদের শিক্ষা ব্যবস্থাকে সেভাবে প্রণয়ন করেছে। আমাদের দেশের কোমলমতি ছাত্রছাত্রীদের কাছ থেকে বই কেড়ে নিয়ে তাদের হাতে মোবাইল নামক যে অ্যান্ড্রয়েড ফোন তাদের হাতে তুলে দেওয়া হয়েছে। আপনারা সাক্ষী, আপনাদের যে কোমলমতি ছাত্রছাত্রীরা ছিল তারা আর পড়ার টেবিলে ছিল না। তারা পরীক্ষা যদি না থাকে তাহলে পড়ার কিন্তু সেখানে প্রশ্ন আসে।